হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদমই হচ্ছে নিউ একটা কালেকশন হচ্ছে চলে আসছে তোমাদের জন্য। একদম ক্যাটালগ যেমন ড্রেসগুলো কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে আছে, আমরা মেরুন কালার পেয়ে যাচ্ছি আর হচ্ছে লেমন কালার। বিশেষ করে যারা পাকিস্তানি টাইপের ড্রেস খুঁজছো তাদের জন্য আজকের কালেকশন। যারা অনলাইনে নেবা অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ মতো ইনবক্স করে দিবা। যারা হচ্ছে সরাসরি শপে আসতে চাও, আমাদের shop Eastern Mallika shopping complex level six sixty seven number shop Kaporbd. So viewers, first হচ্ছে আমরা মেরুন কালার ড্রেসটা দেখব। একদম কন্ট্রাস্ট সুতার মধ্যে সুপার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা। এই যে কি যে সুন্দর, যখন তোমরা এই ড্রেসটা হাতে পাবা তখন বুঝতে পারবা এটার কোয়ালিটিটা হচ্ছে কত বেশি ভালো, ঠিক আছে? এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটার লেন্থ রয়েছে, আমি শিওর এটা মনে হয় forty six forty seven plus আছে। লোয়ার পোর্শনে এরকম চমৎকার করে হচ্ছে কাটওয়ার্ক করে আমরা প্রিমিয়াম কোয়ালিটি হ্যাং টার্সেল পেয়ে যাচ্ছি। ফ্যাব্রিক ম্যাটেরিয়ালস রয়েছে শিফন জর্জেটের মধ্যে। আমি ক্লোজলি তোমাদের দেখিয়ে দিই। শিফন জর্জেটটা হচ্ছে সফট টাইপের একটা জর্জেট ফ্যাব্রিক। স্লিভসের পোর্শনে হচ্ছে এরকম সুন্দর করে আমরা কাটওয়ার্ক করে টার্সেল পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে গিয়ে এমব্রয়ডারি। সো ভিউয়ার্স, এটার সাথে আমরা প্যান্টের ফ্যাব্রিকটা তোমাদের দেখিয়ে দিব। এই হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা ইন্ডিয়ান সফট বাটার সিল্কের মধ্যে থাকছে। সুন্দর একটা প্যানেল রয়েছে যেটা কিনা তোমাদের আরো বেশি আকর্ষণীয় করবে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম শিফন জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, তোমাদের অফারে দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। চট জলদি করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দেবে। যারা পেজে আছো পেজে ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এরপর যেটা আছে আনাদার কালার, এই যে লেমন কালার, একদম লাইট লেমন কালারের মধ্যে আছে, খুবই চমৎকার। কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, আমি ক্লোজলি দেখিয়ে দিই। নেকটা খুব সুন্দর করে হচ্ছে সেট আপ করে দেওয়া আছে, তোমরা জাস্ট হচ্ছে কাটিং টু ফিটিং করে নেবে। এই হচ্ছে কি আমাদের দামান পোর্শনটা। সো ভিউয়ার্স, স্লিভসের অংশটা দেখিয়ে দিব। এই হচ্ছে আমাদের স্লিভসের অংশটা, একদম সেম সেম ম্যাচিং করে কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি থাকছে। ফ্যাব্রিকটাও কিন্তু সেম শিফন জর্জেটের মধ্যে থাকছে। এইটার প্যান্টটা হচ্ছে স্যান্ট্রনের মধ্যে আছে আর সুন্দর একটা প্যানেল রয়েছে। দোপাট্টাটা দেখো কি যে সুন্দর, লাইট লেমন কালারের মধ্যে অল ওভার হচ্ছে আমরা কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটার মানে ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটার ফিনিশিংটা কত জোস। সো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। দুইটা কালারই কিন্তু একদম চোখে লেগে থাকার মতো। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্স করে দিবা। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিউ আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ পরবর্তীতে তোমার সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই চাই চাই, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।